এই মালাকুল মাউতকে আল্লাহ পাক একদিন প্রশ্ন করেছিলেন, মালাকুল মাউত, তুমি যে মানুষের জান কবজ করো, মানুষকে যে তুমি জানটা কবজ করে যে নিয়ে চলে আসো, দুনিয়ার মধ্যে তো তুমি যে এত মানুষের জানটা কবজ করলে, কোনোদিন কি তোমার মায়া লাগে নাই? মায়া লাগে নাই, দয়া হয় নাই? মালাকুল মাউত ডেকে বলে, আল্লাহ, দুনিয়ার মধ্যে দুইজন ব্যক্তির জানটা কবজ করার সময় আমার মায়া লাগছিল, আমার অনেক কষ্ট হয়েছিল, আমি ভাবছিলাম যে তাদেরকে সময় দিব, কিন্তু আপনার যেহেতু হুকুম হয়ে গিয়েছে এই কারণে আমি তাদেরকে সময় দিতে পারি নাই। মালাকুল মাউতকে আমার আল্লাহ পাক ডেকে বলবে, মালাকুল মাউত, কোন দুইজন ব্যক্তির জন্য জান কবজ করার সময় তোমার মায়া লাগছিল? মালাকুল মাউত ডেকে বলবে, আল্লাহ, বনি ইসরাইলের যুগে যখন বিলাপিত হয়ে গেল মানুষ, বন্যার মধ্যে ভিজে গেল, সারা সারা বনি ইসরাইলের দেশে শুধু বন্যার বন্যা, বনি ইসরাইলের গোত্রের মধ্যে মহামারী দুর্যোগ দেখা গেল, মানুষ কোথায় বাঁচবে, কোথায় থাকবে, এই জন্য তাড়াহুড়া। একজন মহিলা ছিল, তার ডেলিভারির সময় হয়ে গিয়েছে। ওই বন্যার মধ্যে যখন ডেলিভারিটা হইল, তখন তখন তুমি হুকুম করলে যে তার জানটা কবজ করে নিয়ে চলে আসো। তখন আমার মায়া লাগছিল যে এই এই বাচ্চাটা মাত্র দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হলো, এই বাচ্চার দায়িত্বটা কে নিবে, এই বাচ্চাটা কোথায় যাবে, এই বাচ্চা তো বেঁচে থাকতে পারবে না, এই পানির মধ্যে সে কিভাবে বেঁচে থাকবে। আমার অনেক মায়া লাগছিল যে এই বাচ্চা তো অনাথ হয়ে যাবে। আমি চাইছিলাম তাকে একটু সময় দিব, কিন্তু তোমার যেহেতু হুকুম হয়ে গিয়েছে তাকে সময় দিতে পারি নাই। ওই মহিলার জানটা কবজ করার সময় আমার অনেক মায়া লাগছিল। আল্লাহ পাক ডেকে বলে, মালাকুল মাউত, দ্বিতীয়বার কখন তোমার মায়া লাগছিল? মালাকুল মাউত ডেকে বলে, আল্লাহ, দুনিয়ার মধ্যে একজন বাদশা ছিল, দুনিয়ার মধ্যে একজন বড় ধনী ছিল, যার নাম হলো সাদ্দাদ। সে দীর্ঘ তিরিশ বছর ধরে একটি বালাখানা তৈরি করেছে, একটি জান্নাত তৈরি করেছে, বিশাল বালাখানা তৈরি করেছে, এক নয় দুই দিন নয়, দীর্ঘ তিরিশ বছর ধরে একটি বালাখানার মতন তৈরি করেছে। বালাখানাটা যখন কমপ্লিট হয়েছে, সাদ্দাদ সেই বালাখানার মধ্যে ঢুকবে। সাদ্দাদের হুকুম হয়ে গিয়েছে, আল্লাহ পাক অর্ডার করলেন, সাদ্দাদের জানটা কবজ করে আমার সামনে নিয়ে চলে আসো। মালাকুল মাউত, আমি যখন সাদ্দাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছিলাম, সাদ্দাদ আমার কাছে কাকতি মিনতি করে বলছিল, আজরাইল, আমাকে একটু সময় দাও, একদিন নয় দুই দিন নয়, তিরিশ বছর ধরে একটি বালাখানা তৈরি করলাম, আমাকে একটু সময় দাও, আমি একটু বালাখানাটা একটু ঘুরে দেখব। বেশি সময়ের দরকার নাই, মাত্র একটু সময় দাও। যদি সময় দিতে নাই পারো, আমাকে এতটুকু সময় দাও, আমি বালাখানার মধ্যে একটি পা দিব, বালাখানার বাইরে একটি পা দিব, মানে দরজার বাইরে এক পা দিব, ভিতরে আর এক পা দিব, দিয়ে একবার ডানে দেখবো আর একবার বামে দেখবো। এতটুকু একটু সময় দাও, আমি এত কষ্ট করে একটি বালাখানা তৈরি করেছি, আমার দেখতে মনে চাচ্ছে যে কিভাবে আমার শ্রমিকরা করলো। মালাকুল মউত ডেকে বলে যে ও সাদ্দাদ, তোমার সময় শেষ হয়ে গিয়েছে, আমি তোমাকে সময় দিতে পারবো না। তোমার যেহেতু হুকুম হয়ে গিয়েছে, তোমার জানটা আমি কবজ করে নিয়ে যাব। সাদ্দাদ আমার কাছে বারবার কাকতি মিনতি করেছিল, তার জানটা কবজ করার সময় আমার দারুণ মায়া লাগেছিল, আমি তাকে সময় দিতে পারি নাই। আল্লাহ ডেকে বলে, ও আজরাইল, তুমি সাদ্দাদকে তো হয়তো বা চিনতে পারছো, বনি ইসরাইলের যুগে যেই মহিলার ডেলিভারি হয়েছিল, বাচ্চাটা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছিল, বাচ্চাটা অনাথ হয়েছিল, তার পরিচয় কি তুমি জানো নাকি? মালাকুল মউত ডেকে বলে, আল্লাহ না না, আমি তার পরিচয় জানি না। আজরাইল ডেকে বলে, না আমি আল্লাহ জানি না সে কি ছিল। আল্লাহ পাক ডেকে বলে, ও মালাকুল মাউত, তুমি জেনে রাখো, ওই বন্যার মধ্যে যে মহিলার জানটা কবজ করেছিলে, দুনিয়ার মধ্যে যে বাচ্চাটা ভূমিষ্ঠ হয়েছিল, ওই বাচ্চাটা আর কেউ নয়, ওই বাচ্চাটি হলো সাদ্দাদ।